আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে আমার শশার প্রজেক্টের আপডেট দেওয়ার চেষ্টা করব। অনেকদিন আমার এই প্রজেক্টের আপডেট দিতে পারি না, সময় স্বল্পতার কারণে। শশা হারভেস্ট করতে হয় সকাল সন্ধ্যা। আপনারা হয়তোবা শর্ট ভিডিও দেখে আন্দাজ করতেই পারেন। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আর গাছ কিন্তু হলুদ হয়ে গেছে, এখানে ডাউনি মিলডিউ রোগে কিন্তু আক্রান্ত হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন ছোপ ছোপ দাগ আকারে কিন্তু হয়ে গেছে প্রত্যেকটা পাতাই। তো ডাউনি মিলডিউ ধরার কারণ একটাই, সেটা হলো আমি এখানে স্প্রে দিতে পারি নাই বৃষ্টি বলয় আখির কারণে। তো ওইখানে কিন্তু ডাউনি মিলডিউ লেগে গেছিলো। আলহামদুলিল্লাহ এখান থেকে কিন্তু ভালো শসা বিক্রি করেছি। আজকেও শসা বিক্রি হয়েছে এখান থেকে সাত মণ। প্রতিদিনই হারভেস্ট হয় আপনারা জানেন। তো একটু দেখানোর চেষ্টা করি তারপরও কীরকম ফলন আছে। এই যে পাশ দিয়ে দেখতে পাচ্ছেন ফলন, এই যে এই পাশ দিয়ে কিন্তু প্রচুর ফলন আছে এখন পর্যন্ত। দেখতেই পাচ্ছেন কীরকম ফলন ওই পাশ দিয়ে, এই যে এই পাশ দিয়ে, শুধু একটা পাশে না, প্রত্যেকটা জায়গায় কিন্তু এরকম শসা আছে। এই যে সামনের দিকে যদি একটু লক্ষ্য করেন, এই যে শুধু শসা আর শসা। গাছের অবস্থা নাজেহাল, তারপরে কিন্তু ফলনে কোনো কমতি নেই। এটি কিন্তু এসআর সিডের স্মার্ট বয়। তো আপনারা যারা নতুন দেখতেছেন, দেখতে পাচ্ছেন যে শসা, একটা শসা মনে হচ্ছে হাফ কেজি ওজনের উপরে হয়ে গেছে। এগুলা দেখতে পাচ্ছেন প্রচুর ফল, শুধু এক পাশে না ওই পাশেও আছে। আমি আপনাদেরকে বলবো যে আগামী বছর যারা শসা চাষ করবেন এই সময়টাতে, তারা অবশ্যই এসআর সিডের স্মার্ট বয়টা কিন্তু বেছে নিতে পারেন নিঃসন্দেহে, নির্দ্বিধায়। তো আমি আমার প্রজেক্টগুলোতে যে শসা চাষ করে ভালো ফলন পাই, ওইটাই কিন্তু আপনাদের সাজেস্ট করার চেষ্টা করে থাকি। তো আমি আরেকটা বেড দেখাবো আপনাদেরকে। শুধু একটা বেড না, প্রত্যেকটা বেডেই কিন্তু এরকম ফলন আছে। তো প্রতিদিনই হারভেস্ট চলছে সকাল সন্ধ্যা। দেখতে পাচ্ছেন যে শসা। এই পাশে যদি একটু দেখাই সামনে আপনাদেরকে, এই যে শসা ঝুলে ঝুলে আছে শসা। তো অবাক করা ফলন দেয় এসআর সিডের স্মার্ট বয়। এতটা কিন্তু যত্নও নিতে পারিনি এই প্রজেক্টে, তারপরে কিন্তু ফলনে কোনো কমতি নেই। তো আপনাদেরকে যারা নতুন আমার ভিডিওটা দেখতেছেন, শসা চাষ করতে চাচ্ছেন ভিডিওটা দেখে, তাদেরকে বলবো আপনারা অবশ্যই শসা চাষ করার আগে ভেবে চিন্তে চাষাবাদ করবেন। প্রথম অবস্থায় আপনারা আপনাদের জাতটা সিলেকশন করতে হবে। তো জাতটা যদি সিলেকশন ভালোভাবে না করতে পারেন তাহলে কিন্তু ফলন পাবেন না। গাছ যত ভালোই হোক, যদি জাত ভালো না থাকে তাহলে কিন্তু আপনার প্রজেক্ট লসের সম্মুখীন হবে। তো দেখতে পাচ্ছেন এই পাশে আমার জমিটা এই মাঝখান থেকে ওই পাশ পর্যন্ত কিন্তু সমস্যা আছে। প্রত্যেকবারই শসা চাষ করলেই সমস্যা হয়। আর এই পাশে যে গাছগুলা, এগুলো কিন্তু ঠিকঠাক আছে এখন পর্যন্ত।
তো আজকে এখান থেকে হারভেস্ট হয়েছে, গতকালকে হারভেস্ট হয়েছে, তার আগে হারভেস্ট হয়েছে, প্রত্যেক দিন হারভেস্ট হচ্ছে। তো হারভেস্টের কারণে আমি আপনাদেরকে ওই রকম ফল দেখাতে পারছি না, তারপরও যে ফলন আছে আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত গাছে হারভেস্ট করা যাবে, আজকেও এখান থেকে হারভেস্ট হবে। তো আপনাদেরকে এটির আপডেট দেওয়ার জন্য আসছিলাম আজকে। তো এরকম যারা আমার, আর বিশেষ করে যারা শসা চাষ করতে চাচ্ছেন, আমার যে আগের ভিডিওগুলো আছে ওগুলো দেখে কিন্তু চাষাবাদ করতে পারবেন। আমি কিন্তু আপনাদেরকে একদম জমি প্রস্তুত থেকে শেষ পর্যন্ত ভিডিও দিয়ে আসছি, আপনারা ওই ভিডিওগুলো ফলো করলে কিন্তু নিশ্চিন্তে শসা চাষ করতে পারবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আর অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু শসা চাষই বেশি করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।